গোপন খবরের ভিত্তিতে গোমতী Tripura জেলা কাকড়াবন বনদপ্তরের কর্মীরা কাঠ পাচারকারীদের ধরার জন্য রাস্তায় ওত পেতে বসে থাকে। তখনই বনদপ্তরের কর্মীরা দেখতে পায় গঙ্গাছড়া বাজারে এক কাঠ পাচারকারী বাইক নিয়ে কাঠ সমেত দ্রুত বেগে ছুটছে। সেই সময় কাঠ বোঝাই বাইকটিকে দেখা মাত্রই বাইকটির পেছন পেছন ধাওয়া করে বনদপ্তরের কর্মীরা। পরবর্তী সময় এমবিটিলা বাজার হয়ে মির্জা বাজার হয়ে রানীবিট এলাকা ঘুরে তুলামুড়া বিট এলাকা ঘুরে আবার মির্জা বাজার হয়ে কেরানী খামার এলাকাতে গিয়ে কাঠ বোঝাই বাইকটিকে আটক করতে সক্ষম হয় বনদপ্তরের কর্মীরা। তবে কাঠ পাচারকারী বনদপ্তরের কর্মীদের ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। বনদপ্তরের কর্মীরা পাঁচ ফুট চেরাই কাঠ ও একটি নাম্বারবিহীন বাইক আটক করতে সক্ষম হয়েছে। অভিযুক্ত কাঠ পাচারকারীকে আটক করার জন্য বনদপ্তরের কর্মীদের তল্লাশি জারি রয়েছে বলে জানা গিয়েছে।
আজকে সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমরা পেট্রোলিং ডিউটিতে বাইরে হই। আমি এবং আমার স্টাফ নিয়ে মারোয়ার কিল্লা বিট থেকে বাইরে পরবর্তী সময় গঙ্গাছড়া বাজারের পাশে দেখতে পাই একটি বাইক চোরাই কাঠ নিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তখন আমরা ওই বাইকটির পিছনে ধাওয়া করি এবং ক্যাম্পের টিলা বাজার হয়ে, মির্জা বাজার হয়ে, রানী বিট এরিয়া ঘুরে, তুলামুড়া বিট এরিয়া ঘুরে আবার মির্জা বাজার হয়ে কেরানি খামার এলাকাতে গিয়ে আটক করি। আনুমানিক পাঁচ ফুট সন টিম্বার এবং একটি বাইক সিজ করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।